বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা শুনে হৃদয় কেঁপে ওঠে, চোখে পানি চলে আসে, আর তা হলো জাহান্নামের আগুনের রং। হ্যাঁ, আমরা সবাই জানি জাহান্নাম আছে, কিন্তু কখনো কি ভেবে দেখেছি সেই আগুন কেমন হবে, তার রং কেমন, সে আগুনের তাপ কতটা ভয়ঙ্কর হবে, এবং কেন আল্লাহ তাআলা মানুষকে সেই আগুনের শাস্তি থেকে সতর্ক করেছেন? আল্লাহ তাআলা কুরআনে বলেন, হে মুমিনগণ, নিজেদের ও তোমাদের পরিবারকে সেই আগুন থেকে রক্ষা করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর। সূরা আত তাহরিম ছয়। এই আগুন কেবল সাধারণ আগুন নয়, এটি এমন আগুন যা পৃথিবীর আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। সহিহ বুখারী হাদিস নং তিন হাজার দুইশো পঁয়ষট্টি, সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার আটশো তেতাল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে আগুন জ্বালাও তা জাহান্নামের আগুনের মাত্র এক অংশ। আল্লাহ তাআলা একে আরো ঊনসত্তর ভাগে বৃদ্ধি করেছেন। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার আটশো তেতাল্লিশ। ভাবুন, আমরা যখন চুলার আগুনে হাত দিই তখনই কেঁপে উঠি, আর সেটি যদি হয় জাহান্নামের আগুনের এক অংশ মাত্র, তাহলে আসল আগুন কেমন হবে? এই প্রশ্নটি খুব গভীর। জাহান্নামের আগুনের রং কি হবে? এই প্রশ্নটি খুব গভীর। কুরআন ও হাদিসে সরাসরি উল্লেখ আছে, জাহান্নামের আগুনের রং ধীরে ধীরে পরিবর্তন হবে। এটি কেবল এক রঙা নয়, বরং প্রতিটি স্তরে, প্রতিটি তাপে রং বদলাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, জাহান্নামের আগুন এক হাজার বছর জ্বালানো হয়েছে, ফলে তা লাল হয়েছে। আরো এক হাজার বছর জ্বালানো হয়েছে, ফলে তা সাদা হয়েছে। আরো এক হাজার বছর জ্বালানো হয়েছে, ফলে তা কালো হয়ে গেছে। এখন তা সম্পূর্ণ অন্ধকার ও কালো। মিশকাতুল মুসাবিহ হাদিস নং পাঁচ হাজার ছয়শো ছিচল্লিশ। যখন জাহান্নাম সৃষ্টি হলো, প্রথমে তা ছিল লাল আগুনের মতো, যেমন পৃথিবীতে আমরা দেখি গলিত লাভার মতো আগুন, যা কেবল জ্বালায়, পুড়িয়ে দেয়, পোড়ায়। এ পর্যায়ে যারা পাপী, তাদের চামড়া একবার পুড়ে গেলে আল্লাহ আবার নতুন চামড়া সৃষ্টি করবেন, যাতে তারা বারবার শাস্তি অনুভব করে। সূরা আন-নিসা ছাপ্পান্ন। আল্লাহ তাআলা বলেন, তাদের চামড়া যখনই পুড়ে যাবে আমি তাদের নতুন চামড়া দেব, যাতে তারা শাস্তি অনুভব করতে পারে। সূরা আন-নিসা আয়াত নং ছাপ্পান্ন। দীর্ঘ সময় ধরে জ্বালার পর সেই আগুন হয়ে যায় সাদা ও ঝলমলে আগুন, যেমন সাদা গলিত ধাতুর মতো, যা চোখ ধাঁধিয়ে দেয়, কিন্তু শান্তি দেয় না। এই আগুনে দগ্ধ হবে সেই সব মানুষ যারা অহংকার করেছে, যারা আল্লাহর আয়াত অস্বীকার করেছে, যারা অন্যকে অবিচার করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন এত উজ্জ্বল হবে যে তার আলোয় দিগন্ত আলোকিত হবে, কিন্তু সেই আলো কোনো সুখ দেবে না, বরং সেটি হবে ভয়, আতঙ্ক ও অনন্ত যন্ত্রণার আলো। অবশেষে জাহান্নামের আগুন হয়ে যায় কালো, যেন অন্ধকার রাতের মতো, যেখানে আলো নেই, শুধু পুড়িয়ে দেওয়া আছে। সেই আগুনেই পুড়বে তারা যারা আল্লাহর সঙ্গে শরীক করেছে, যারা কুফরি করেছে, যারা মুনাফিকতার মুখোশ পরে দুনিয়ার মানুষকে প্রতারণা করেছে, দুনিয়ার মানুষের সাথে প্রতারণা করেছে। এই আগুনের ধোঁয়া এত ঘন হবে যে কেউ নিজের মুখ পর্যন্ত দেখতে পারবে না। কুরআনে আল্লাহ বলেন, তাদের উপরে থাকবে আগুনের ছাউনি, আর নিচেও থাকবে আগুনের ছাউনি। সূরা আজ জুমার ষোলো। জাহান্নামের আগুনের রং যেমন ভয়ঙ্কর, তেমনি তার ধোঁয়া হবে গাঢ় কালো। আল্লাহ বলেন, উঠবে ধোঁয়া যা ছায়া দেবে না, তাপও কমাবে না। সূরা আল মুরসালাত তিরিশ একত্রিশ। সেই ধোঁয়া মানুষের চোখ, নাক, মুখ দিয়ে ঢুকবে। ফেরেশতারা তাদের টেনে নিয়ে যাবে, বলবে, এটাই ছিল তোমাদের অর্জনের ফল। জাহান্নামের তীব্রতা ও তাপমাত্রা। জাহান্নামের আগুনের তাপ এত প্রবল যে ফেরেশতারা পর্যন্ত ভয়ে কাঁপে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ করেছিল, হে আমার প্রভু, আমার কিছু অংশ অপর অংশকে খেয়ে ফেলছে। তখন আল্লাহ তাকে দুইবার শ্বাস নেওয়ার অনুমতি দেন, একটি শীতে ও একটি গ্রীষ্মে। এটাই তোমরা অনুভব করো, গ্রীষ্মের তীব্র উত্তাপ ও শীতের তীব্র শীতলতা। সহিহ বুখারী হাদিস নং পাঁচ হাজার সাঁইত্রিশ এবং সহিহ মুসলিম হাদিস নং ছয়শো সতেরো। অর্থাৎ আমরা পৃথিবীতে যে প্রচণ্ড গরম বা হিম শীতল ঠান্ডা অনুভব করি, তা জাহান্নামের আগুনের এক ক্ষুদ্র নিঃশ্বাস মাত্র। আল্লাহ বলেছেন, জাহান্নামের জ্বালানি হবে মানুষ ও পাথর। সূরা তাহরিম ছয়। এই আগুন নিজের জ্বালানি নিজেই তৈরি করবে। পাপীদের চিৎকার, তাদের কষ্ট, তাদের দগ্ধ দেহ, সবকিছুই সেই আগুনের খাদ্য হয়ে যাবে। জাহান্নামের রক্ষাকারী ফেরেশতাদের সংখ্যা উনিশ। তারা কঠোর, দয়াহীন, শক্তিশালী। তাদের চোখেও আল্লাহর ভয়, কিন্তু তাদের করুণা থাকবে না কোনো পাপীর প্রতি। যখন তারা বলবে, পুরো এই আগুনের স্বাদ নাও, তখন জাহান্নামের আগুন রং বদলে লাল থেকে কালোতে পরিণত হবে, আর চামড়া থেকে চামড়া ছিঁড়ে যাবে। সেই সময় পাপীরা চিৎকার করে বলবে, হে আল্লাহ, আমাদের এখান থেকে বের করে দাও। কিন্তু তাদের উত্তর দেওয়া হবে, তোমরা দুনিয়ায় সুযোগ পেয়েছিলে কিন্তু তাওবা করোনি। সূরা ফাতির সাঁইত্রিশ। তাদের মুখ অন্ধকারে ঢেকে যাবে, তাদের চোখে থাকবে আগুনের ছায়া। উলামায়ে কিরাম ব্যাখ্যা করেছেন, জাহান্নামের আগুনের রং পরিবর্তিত হওয়ার কারণ হলো তার তাপ ও স্তরভেদ। প্রতিটি স্তরের তাপমাত্রা ও কষ্টের মাত্রা আলাদা। যত নিচে যাবে আগুন তত ঘন, তত অন্ধকার, তত কালো। এই কালো আগুন হচ্ছে এমন এক তাপ যেখানে কোনো আলো নেই, শুধু যন্ত্রণার ঘন ছায়া। অনেকে প্রশ্ন করে, আল্লাহ দয়ালু, তাহলে কেন এমন আগুন সৃষ্টি করেছেন? উত্তর সহজ, এই আগুন সৃষ্টি করা হয়েছে ন্যায় বিচারের জন্য। যারা আল্লাহর বিধান অমান্য করে, অন্যায় করে, মানুষকে কষ্ট দেয়, তাদের জন্য এই আগুন। কোরআনে আল্লাহ বলেন, আমি জাহান্নাম পূর্ণ করব জিন ও মানুষ উভয় থেকে। সূরা আস সাজদা তেরো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে কাঁদে সে চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সুনান আত তিরমিজি হাদিস নং এক হাজার ছয়শো তেত্রিশ। আরেক হাদিসে এসেছে, যে মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য এক ফোঁটা অশ্রু ফেলে তার চোখ জাহান্নাম থেকে মুক্তি পায়। তাই ভাই ও বোনেরা, আল্লাহকে ভয় করো, নামাজ কায়েম করো, তাওবা করো। আজও আমাদের সামনে দরজা খোলা আছে। জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে একটি উপায়, তাওবা ও নেক আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, আমি প্রতিদিন সত্তর বারেরও বেশি তাওবা করি। যিনি নবী তিনিও তাওবা করেন, তাহলে আমরা কেন করব না? প্রিয় দর্শকবৃন্দ, জাহান্নামের আগুনের রং লাল, সাদা, কালো, এগুলো কেবল রং নয়, এগুলো সতর্কতা। এগুলো মনে করিয়ে দেয় দুনিয়া ঘনস্থায়ী, কিন্তু পরকাল অনন্ত। আজ আমরা যদি আল্লাহর ভয় হৃদয়ে রাখি, তাহলে কাল সেই আগুন থেকে মুক্তি পাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তোমার নামাজই তোমাকে রক্ষা করবে, তোমার তাওবাই তোমার ঢাল হবে, আর আল্লাহর রহমতই তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। চলো আমরা সবাই বলি, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। জাহান্নামের আগুনের রং অন্ধকার নয়, বরং আমাদের গুনাহর ছায়ায় সেই আগুনের রং কালো হয়ে যায়। আসো তাওবা করি, ফিরে আসি আল্লাহর পথে, কারণ আল্লাহ বলেন, আমার দয়া আমার ক্রোধকে অতিক্রম করেছে। সহিহ বুখারী হাদিস নং সাত হাজার চারশো চার, সহিহ মুসলিমে বর্ণিত হাদিস নং দুই হাজার সাতশো একান্ন। বন্ধুরা, এ ধরনের ভিডিও পেতে এখনই Islamic Drishti Bindu চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।